দুনিয়ার মজদুর বাংলার মজদুর এক হোক, এক হোক। Action, action, direct action. Action, direct action. Action, direct action. Action, action, direct action. দুনিয়ার মজদুর বাংলার মজদুর এক হোক, এক হোক। এ বলে না শ্রমিক নাই, শ্রমিক আছে বাংলায়। Action, action, direct action. দুনিয়ার মজদুর।
আরো নামাও, আরো নামাও, কোথাও। বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট জেলা সিএনজি চালিত অটোরিকশার মালিক শ্রমিক সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সভার সংগ্রামী সভাপতি, যিনি সিলেট জেলা সিএনজি চালিত অটোরিকশা শ্রমিক ইউনিয়ন সাতশো সাতের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সংগ্রামী প্রচার সম্পাদক জনাব মোহাম্মদ আলী, এখানে উপস্থিত রয়েছেন সিলেট জেলা অটোরিকশা অটো টেম্পো চালক শ্রমিক জোট রেজিস্টার নম্বর বিশ সাতানব্বই এর সংগ্রামী সভাপতি সহযোদ্ধা বড় ভাই জনাব আব্দুল আলিম বাসানি। এখানে আরো উপস্থিত রয়েছেন এবং বক্তব্য রেখেছেন সিলেট জেলা সিএনজি চালিত অটোরিকশা শ্রমিক ইউনিয়ন সাতশো সাতের সুযোগ্য সাধারণ সম্পাদক জননেতা জনাব আজাদ মিয়া। এখানে আরো উপস্থিত আছেন এবং বক্তব্য রেখেছেন সিলেট জেলা অটোরিকশা অটো টেম্পো চালক শ্রমিক জোটের সংগ্রামী কার্যকরী সভাপতি আমার অত্যন্ত প্রিয় মানুষ জনাব দেলোয়ার হোসেন দেলোয়ার ভাই। আরো অনেক নেতৃবৃন্দ এখানে বক্তব্য রেখেছেন। উপস্থিত রয়েছেন বিভিন্ন আঞ্চলিক কমিটির সভাপতি, সম্পাদক, সিলেট জেলা সিএনজি অটোরিকশা শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুপ্রিয় মালিক শ্রমিক ভাই, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। দীর্ঘক্ষণ আপনারা বক্তব্য শুনেছেন। আমার দুর্ভাগ্য, আমি আপনাদের পূর্বের বক্তাগুলির বক্তব্য শুনতে পারি নাই। দুর্ভাগ্য যে কারণে আজকে আমরা অত্যন্ত মর্মাহত এবং ক্ষুব্ধ মন নিয়ে আজকে দাঁড়িয়েছি। আমি যে কারণে এখানে আসতে দেরি হয়েছে, আমাদের শ্রমিকদের অহংকার, এই শ্রমিকদের অভিভাবক বিশিষ্ট রাজনীতিবিদ এ কে এম তারেক কালাম ভাই আমাদের মধ্যে থেকে চলে গেছেন, তার জানাজায় আমরা উপস্থিত ছিলাম। আমি আমার কালাম ভাইয়ের জন্য সবাইকে দোয়া করার জন্য অনুরোধ জানাবো। আমরা আজকের সভা থেকে তার আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা যে বিষয় নিয়ে বক্তব্য রেখেছেন এবং যে দাবি দাওয়া নিয়ে এখানে দাঁড়িয়েছেন, আমরা ইতিপূর্বে আমাদের জেলা কমিটির সভায় আমরা ঘোষণা দিয়েছি, এই আন্দোলন আপনাদের নয়, এই আন্দোলন গোটা কোনো শ্রমিকের নয়, এই আন্দোলন শ্রমিক জাতির আন্দোলন। আমরা গতকালকে অনলাইন একটি পত্রিকায়, আজকে সম্ভবত নিউজ পেপারে চলে এসেছে, এই অনটেস্ট গাড়ি নিয়ে আবার রাজনীতি শুরু হয়েছে। আমার ভাই ঠিকই বলেছেন, আমরা এই গাড়ি নিয়ে রাজনীতি করতেই পারি। আমাদের রাজনীতি কিসের জন্য? আমার শ্রমিক গাড়ি না চালিয়ে জীবন জীবিকা নিয়ে করবো না, সেটা হতে পারে না। আমার রাজনীতি এই শ্রমিকের পেটে ভাত দেওয়ার জন্য, আমার রাজনীতি খেটে খাওয়া মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য। তা আমি আজকের সভা করব, আপনি গতকালকেই লিখে ফেললেন রাজনীতি শুরু হয়েছে। আমরা রাজনীতি শুরু যে হয়েছে যেহেতু, এর শেষ আমরা দেখে ছাড়বো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা বিগত দুই হাজার চোদ্দ সাল থেকে এই নাম্বারবিহীন গাড়ি নিয়ে বারবার আন্দোলন সংগ্রাম করেছি। এখানে অনেক প্রিন্ট মিডিয়ার ভাই রয়েছেন, অনেক সাংবাদিক বন্ধুরা রয়েছেন। আমি অনুরোধ করব, মেহেরবানি করে আপনারা বুঝে শুনে লিখেন। বাংলাদেশ সরকার এই গাড়ি যখন রেজিস্ট্রেশন দেবে না, তখন আমরা দাবি জানিয়েছি, রেজিস্ট্রেশন যখন দেবেন না সিলেটের প্রশাসন, তখন এই গাড়িগুলি বিক্রয় বন্ধ করুন। ওনারা আমাদেরকে বললেন বিক্রয় বন্ধ করার এখতিয়ার আমাদের নেই। কেন নেই? একটি সিএনজি অটোরিকশা থেকে দুই লক্ষ টাকার অধিক টাকা ক্রমজাতটি বাংলাদেশ সরকার ভ্যাট এবং ট্যাক্স পেয়ে থাকেন। সরকারি কোনো রাজস্ব কোনো প্রশাসন বন্ধ করতে পারে না। আমরা বললাম তাহলে এই গাড়িগুলিকে চলাচলের সুযোগ দিন। বললেন সেটা বিআরটিএ দেখবে। আমরা বিআরটিতে যোগাযোগ করলাম, বিআরটি কি বলল, এই গাড়িগুলি বিক্রয়ের পূর্বেই শোরুমগুলি রেজিস্ট্রেশন করার ব্যবস্থা করে দিবে। আমাদেরকে ওনারা সরকারের প্রজ্ঞাপন দেখালেন, গেজেট দেখালেন। গেজেটে কি রয়েছে? সিএনজি চালিত অটোরিকশা এবং মোটর বাইক, এই দুটি যানবাহন বিক্রয়ের পূর্বেই শোরুমগুলি রেজিস্ট্রেশন করিয়ে দিয়েই বিক্রি করবেন। কিন্তু এই শোরুমগুলি প্রতারণা করে এই শ্রমিকদের সাথে, মালিকদের সাথে ধোঁকাবাজি করে এই গাড়িগুলিকে আজকে রেজিস্ট্রেশন করে দিবেন, কালকে রেজিস্ট্রেশন করে দিবেন, পরশু রেজিস্ট্রেশন করে দিবেন, রেজিস্ট্রেশন ফি নিয়ে ওনারা রেজিস্ট্রেশন করে দেন নাই। পুলিশ প্রশাসন সহ সংশ্লিষ্ট কোনো প্রশাসন আজ অব্দি কোনো শোরুমের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন নাই।
ব্যবস্থা নিয়েছেন কার বিরুদ্ধে? যে নিরীহ শ্রমিক এই গাড়ি নিয়ে রাস্তায় নেমেছে তার বিরুদ্ধে এই ব্যবস্থা নিয়েছেন। আমরা এটাকে বারবার বলছি, এটা একটি চরম বৈষম্য। এই বৈষম্যমূলক আচরণ প্রশাসনের নিকট থেকে আমরা আশা করি না। প্রশাসন আমাদের কথায় নির্বিকার, আমাদের কান কথায় কোনো কান দিচ্ছেন না, বরং বারবার আমাদেরকে হুঙ্কার দিচ্ছেন, এই গাড়ি অমুক জায়গায় চলবে না, সেই গাড়ি অমুক জায়গায় চলবে না। আমরা বলি, আমরা তো হুঙ্কারে কান দিয়ে লাভ হবে না। শ্রমিকদের পেটে ভাত না তাহলে সে কি করবে? শ্রমিকরা জীবিকা নির্বাহ করতে না পারলে কি করবে? আপনারা কি চান এই সিলেটে চুরি ডাকাতি হাইজেক রাহাজানি বেড়ে যাক? যদি তাই হয়ে থাকে তাহলে জীবিকা নির্বাহ করার সকল পথ আপনারা বন্ধ করে দেন, আর বসে বসে শুধু ডাকাতির মামলা রুজু করেন। আমরা তো এমন সিলেট চাই না। আমরা এই সিলেটে বিভিন্নভাবে মিল, ফ্যাক্টরি, কল কারখানা নাই। এই সিলেটের মাটিতে কেবলমাত্র সিএনজি চালিত অটোরিকশা সহ আরো কিছু বাহন চালিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ পরিবার জীবিকা নির্বাহ করার পথ বেছে নিয়েছে। আর আপনারা প্রশাসন আইনের দোহাই দিয়ে আমার এই লক্ষ লক্ষ শ্রমিককে আপনারা পথে বসিয়েছেন। আমরা তো বেআইনি আবদার করিনি, আপনার নিকট আর ভিক্ষা চাইনি। আমরা বলছি, যে টাকা দিয়ে আপনি পোশাক পরিচ্ছদ পরেন, যে টাকা দিয়ে আপনার মাসিক মায়না হয়, সেই টাকা আমার শ্রমিকের এই সিএনজি অটোরিকশা যাকে অবৈধ বলছে, এই টাকার বেড ট্যাক্সের টাকা দিয়ে আপনার মায়না নিচ্ছেন। আপনি মায়না নেবেন, পোশাক পরিচ্ছদ পরবেন, খাবার দাবার করবেন, সেটা বৈধ। আমার শ্রমিককে গাড়ি চালালেই সেটা হবে অবৈধ, সেটা আমরা মেনে নিতে পারি না। আমরা এজন্য এবার মালিক শ্রমিক সংগ্রাম পরিষদ যেটা বলেছে, তারা আগামী পনেরো তারিখের মধ্যে এই সিএনজি চালিত অটোরিকশা যেগুলি আমরা শোরুম থেকে ক্রয় করেছি এবং রেজিস্ট্রেশন ফি জমা দিয়েছি, এগুলি যদি রেজিস্ট্রেশন প্রদান না করা হয় এবং আমাদের উপর এভাবে অত্যাচার নিপীড়ন অব্যাহত থাকে, তাহলে আগামী ষোলো তারিখ সিলেটের বিআরটিএ ঘেরাও করা হবে। সিলেটের বিআরটিএ ঘেরাও করার মধ্য দিয়ে আমরা মাথায় কাপড়ের কাপড় পরে যাব। ওই বিআরটিএ থেকে আমাদের লাশ আসবে, নতুবা আমার একটা সিদ্ধান্ত নিয়ে আসবে।
Action! Action! শ্রমিকের অ্যাকশন! Direct action! Zakaria সাহেবের অ্যাকশন! Direct action! লড়াই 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 চাই, লড়াই চড়ে বাঁচতে চাই, লড়াই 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 এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াই জিততে হবে। দুনিয়ার মজদুর এক হও, এক হও।
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, দুঃখ পাড়া গ্রন্থে আমরা একটি কথা বলতে চাই। আপনারা বিভিন্ন প্রিন্ট মিডিয়ায়, বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়ায় দেখেছেন, পুলিশ বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছেন। কেন অভিযান চালাচ্ছেন? এই গাড়িগুলি নাম্বারবিহীন চলতে দেওয়া যাবে না। পাশেই আমরা লক্ষ্য করি যে পুলিশ সিএনজি অটোরিকশাকে যেখানে ধরছেন, সেখানেই শত শত টমটম, অটোবাইক, ব্যাটারি রিক্সা দাঁড়ানো আছে। আমি পুলিশ প্রশাসনকে প্রশ্ন করতে চাই, আপনারা আপনাদের পাশে রেখে যে গাড়িগুলি সরকার নিষিদ্ধ করেছে সেই গাড়িগুলিকে চলতে দিবেন, আমাদেরকে বন্ধ করবেন, সেই অধিকার আপনাকে কে দিয়েছে? আমরা চাই আইন যদি আপনি প্রয়োগ করেন তাহলে আপনার সমানভাবে সকলের প্রতি আইন প্রয়োগ করেন, আমরা বুঝবো সিলেটের প্রশাসন নতুন করে এই সিলেটকে একটি সুন্দরভাবে সাজাতে চান, যার জন্য নাম্বারবিহীন সহ কোনো প্রকার অবৈধ যানবাহন চলতে দিচ্ছেন না। আমার শ্রমিকরা না খেয়ে থাকলেও বুঝবে প্রশাসন সমান আচরণ করছে। কিন্তু যদি আপনি মাসোয়ারার টাকার জন্য, মাসিক মুনাফা নেওয়ার জন্য টমটমকে চলতে দেন, অটোবাইককে চলতে দেন, ব্যাটারি যেহেতু রিক্সাকে চলতে দেন, আমাকে চলতে দিবেন না কেন? আমি কি দোষ করেছি? আমরা বারবার পত্রিকায় দেখি এখানে টোকেন বাণিজ্য হচ্ছে, সেখানে টোকেন বাণিজ্য হচ্ছে। এটা কি? টোকেন কি এবং বাণিজ্যটা কি? বাণিজ্য তো তখনই হয় যখন আপনারা এই গাড়ি থেকে স্বার্থ নিতে চাইবেন, যখন এই গাড়ি থেকে মাসোয়ারা নিতে চাইবেন, তখনই কেউ না কারো দ্বারা এই টাকাগুলো আপনাকে শোধ করতে হবে। আমরা কথা দিচ্ছি, আপনি এই গাড়ি থেকে একটা টাকাও নেবেন না। যদি টোকনের নামে কেহ একটি টাকা আদায় করে থাকে, এই শ্রমিকরা তার হাত ভেঙে দিবে। আপনি টাকা নিবেন, আপনার দালাল দ্বারা টাকা নিবেন, আমাদেরকে বলবেন টোকেন বাণিজ্য করছে, এটা হতে পারে না। আপনি টাকা নেওয়া বন্ধ করেন, সেখানে টোকনের কোনো প্রশ্ন আসে না। শ্রমিকরা এই টাকাগুলো কাউকে দেওয়ার প্রয়োজন নেই। আমরা আজকের নিরীহ শ্রমিকের পাশে দাঁড়িয়েছি। অনেকে বলছেন এই বিষয়ে আমাদের কথা বলা ঠিক নয়। কেন ঠিক নয়? আমি কি শ্রমিক নেতা না আমি রাজনৈতিক নেতা? আমি শ্রমিকের নেতা। শ্রমিকে কোথায় খেয়েছে, কোথায় খেতে পারে নাই, সেটা দেখার দায়িত্ব আমার, এবং সে কোথায় চলছে, কোথায় বাধা হচ্ছে, সেটা দায়িত্ব দেখার দায়িত্ব আমার। আমি প্রশাসনকে অনুরোধ করব, মেহেরবানি করে যে গাড়িগুলো থেকে আপনারা বাংলাদেশ সরকার শত শত কোটি টাকা ট্যাক্স দিয়েছেন, সেই গাড়িগুলোকে আপনারা অবৈধ বলবেন না।
সেই গাড়িগুলোকে অবৈধ বলে আমাদেরকে নিষিদ্ধ ঘোষিত গাড়ির সাথে পাল্লা দিবেন না, নিষিদ্ধ ঘোষিত গাড়ির সাথে আমাদেরকে তুলনা করবেন না। আমরা বারবার বলছি, আমরা রেজিস্ট্রেশন ফি দিয়েছি, আমাদের রেজিস্ট্রেশন দেন। আপনারা বলছেন শহরে জায়গা হচ্ছে না, তাহলে কেন এত গাড়ি সিলেটে বিক্রয় করছেন? কেন আমাদের এত মানুষকে আপনারা নষ্ট করছেন? এর জন্য দায়ভার কে নিবে? আপনারা আমাদেরকে প্রশ্ন করেন, এত গাড়ি কোথা থেকে আসলো? আমি প্রশ্নটা আপনাদের উপর ছেড়ে দিলাম। গাড়ি এত গাড়ি আসার কারণ কি? বাংলাদেশ সরকারকে আপনারা শত শত কোটি টাকা রাজস্ব ইনকাম দেখাতে গিয়েই আপনারা এই গাড়িগুলি আমদানি করেছেন। আজকে দায়ভার আমাদের উপর বর্তাচ্ছেন, আমরা সেটা মেনে নিতে রাজি নই। আমি জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনকে আহ্বান জানাবো, আপনারা এই নিরীহ শ্রমিকদেরকে অবৈধ বিবেচনা এনে জেন তেন ভাবে আর নির্যাতন করবেন না, জেন তেন ভাবে এই গাড়িগুলির বিরুদ্ধে মামলা দেবেন না, জেন তেন ভাবে এই গাড়িগুলিকে লক্ষ লক্ষ টাকার গাড়িগুলিকে আপনারা কাদার মধ্যে ফেলে দিয়ে এই গাড়িগুলিকে মাসের মাস আটক রেখেছেন। আপনারা কার সম্পদ নষ্ট করেছেন? এই মেহনতি শ্রমিকরা একটি গাড়ি কিনতে গিয়ে তার পিঠামাটি হয়তো কেউ বিক্রি করেছে, কেহ তার আত্মীয় স্বজন প্রবাসে রয়েছে, সেই প্রবাসের জমানো টাকা দিয়ে গাড়িগুলি ক্রয় করেছে। আপনি আইনের নামে আমার গাড়িগুলিকে আটক করে কাদা মাটিতে তুলে দিবেন, মাসের মাস এই গাড়িটা ছাড়বেন না, এটা হতে পারে না। এই গাড়িগুলিকে আমরা লুটে রোজগার করিনি, এই গাড়িগুলি আমাদেরকে কেউ দয়ায় দেয়নি, এই গাড়িগুলি আমাদের কষ্টার্জিত অর্থে ক্রয়কৃত গাড়ি। সুতরাং এই আটককৃত গাড়ির অনতি বিলম্বে সহনশীল পর্যায়ে জরিমানা নিয়ে গাড়িগুলো ছাড়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আজকে যারা আপনারা এই আন্দোলন সংগ্রাম করেছেন, যারা আজকে এখানে এসে আমাদেরকে দুটি কথা বলার সুযোগ দিয়েছেন, আমি আপনাদের নিকট প্রতিশ্রুতি ব্যক্ত করতে চাই, এই বিষয় নিয়ে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন ঢাকায় কথা হয়েছে। আমাদের বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের ভারপ্রাপ্ত সভাপতি জনাব আব্দুর রহিম বখত দুদু, উনি আমাদের এই আন্দোলনের সাথে সহমর্মিতা প্রকাশ করেছেন। উনি বলেছেন প্রয়োজনে ঢাকা থেকে এই বিষয়ে স্মারকলিপি প্রদান করে এর একটি বিহিত করা হবে। আমাদের এই আন্দোলনে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন সিলেট বিভাগীয় কমিটির সংগ্রামী সভাপতি জনাব হাজী মইনুল ইসলাম সাহেব অবগত রয়েছেন। উনিও বলেছেন ন্যায্য দাবির প্রতি ওনার সমর্থন রয়েছে। আমাদের এই দাবির প্রতি সমর্থন রয়েছে সিলেট জেলা truck pickup covered van শ্রমিক ইউনিয়ন।
একুশশো উনষাটের নেতৃবৃন্দ বলেছেন ন্যায্য দাবির প্রতি তারা আছেন। তাহলে কি প্রমাণ করে এই আন্দোলন শুধু আপনাদের নয়, আগামীতে যে আন্দোলন সংগ্রাম হবে সেটা সিলেট জেলার সমগ্র পরিবহন শ্রমিক দিয়ে, পরিবহন মালিক দিয়ে আন্দোলন করে আপনাদের দাবি আদায় করার ব্যবস্থা করা হবে। আমি আর আমি আর কথা না বাড়িয়ে, আপনারা অনেকক্ষণ অনেক দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন, ধৈর্য সহকারে কর্মসূচিগুলি সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে পালনের আহ্বান জানাচ্ছি। আগামী ষোলো তারিখ, পনেরো তারিখ হবে আমাদের সম্ভবত শবে বরাত। ষোলো তারিখ আমরা বিআরটিএ যদি খোলা থাকে, কোনো কারণে বন্ধ না থাকে, ষোলো তারিখই আমরা সকল সমবেত হয়ে বিআরটিকে আমরা ঘেরাও করব। আপনারা সেই আন্দোলনে শরিক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আজকে কষ্ট করে যারা এসেছেন, যারা এই প্রোগ্রাম আয়োজন করেছেন, সবাইকে আমার সিলেট জেলা সিএনজি অটোরিক্সা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এবং বিশ সাতানব্বই এর পক্ষ থেকে, সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানিয়ে আগামীতে আপনারা সুন্দরভাবে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় হোক মেহনতি শ্রমিকের। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী উপস্থিতি, আজকে সভার সভাপতি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমার Moulvibazar পরিষদের সংগ্রামী সভাপতি।
আসসালামু আলাইকুম। আপনারা সকলে কষ্ট করছেন আজকে এই দীর্ঘ সময় আপনারা খাইয়া না খাইয়া আপনারা দাবিতে বিশ্বনাথ, বালাগঞ্জ, উসমানীনগর, মগলাবাজার, দক্ষিণ সুরমা সকল নেতৃবৃন্দ এবং শ্রমিক ভাইয়ের আপনার আগামী ষোলো তারিখ আমরা প্রস্তুত। এই বলে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।